হ্যাঁ লাচ্ছি সামনে অনেক
আর এদিকে সব ব্লগার।
আমু দেয় এমন করে না, লাচ্ছি সামনে আরো আছে।
দেন ভাই দেন।
মামা আমার বিয়ে হয়েছে নি? না আবিতাম।
আসছি কান্দির পাড়, মনে হচ্ছে বিয়ে বাড়ি, আর এত বেশি ভিড় দেখেন। ও মাই গড, এই যে Khandakar Clock Tower. Thank you. এই হচ্ছে সাত্তার খান কমপ্লেক্সের রাতের ভিউ, জাস্ট ওয়াও। বাইরে দেখেন মানুষজন একটু করে কমতেছে। ঠিক আছে, চলে আসছি মুম্বাই হালিম খেতে। এই হালিমটা নাকি অনেক মজা আর অনেক বেশি স্পাইসি। এই যে দেখেন আপনাদের সবার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা, খেয়ে দেখি কেমন।
এগুলো স্ট্রিট ফুড একসাথে দিব ভিডিও।
আমি এটি ভিডিও বানাই।
One two three. আপু হালিম কেমন?
সেই টেস্ট,
আপু
অনেক অনেক মজা,
ফাতেমা আপু কেমন? মজা? হুম, আসলেই মজা হালিমটা, একদম পারফেক্ট একটা স্পাইসি, জাস্ট ওয়াও। এই রাস্তাটায় গাড়ি অফ করছে, যারা মার্কেটে কেনাকাটা করতেছে ওরা যেন ঠিকভাবে হাঁটতে পারে সেজন্য। কিন্তু দেখেন এদিকে ফুটপাতের অবস্থা, কি একটা অবস্থা দেখছেন।
কয়টা?
হালিম খাওয়া শেষ, আম ভর্তা খাওয়া শেষ, এখন কুলপি খাইতে আসছি।
দুই চার ছয় আট আটটা। চলো সুন্দর করলো।
দেন দেন।
ওইদিকে দে। কি কি লবণ নেই? কোনটা লবণ কয়টা?
ইয়েস, I know অনেক মজা হবে। ইয়ে
ঘুরে হয়েছে এদিকে, ঠিক না?
মজা। মনে হয় বিয়ে বাড়িতে আসছে এমন লাগে।
মার্কেটের সামনে মা ও বোনেদেরকে অনুরোধ করে বলি, মার্কেটের সামনে দু চার পাঁচজন একসাথে দাঁড়াইয়া কোনো গল্প করবেন না।
কন্টেন্ট বানানোর পর সবাই ভীষণ টায়ার্ড, এক একজনের অবস্থা দেখো।